আমাকে সে নিয়েছিল ডেকে বলেছিল এই নদীর জল তোমার চোখের মতো ম্লান বেদফল সব ক্লান্তি রক্তের থেকে স্নিগ্ধ রাখছে পটভূমি এই নদী তুমি এর নাম থানশিড়ি বুঝি মাছরাঙাদের বললাম গভীর মেয়েটি এসে দিয়েছিল নাম আজও আমি মেয়েটিকে খুঁজি জলের অপার সিঁড়ি বেয়ে কোথায় যে চলে গেছে মেয়ে সময়ের অবিরল সাদার কালো বুনুনির বুক থেকে এসে মাছার মন আর মাছরাঙাদের ভালোবেসে ঢের আগে নারী এক তবু চোখ ঝলসানো আলো ভালোবেসে আনা নাগরিক যদি না হই বরং হতো শিরি নদী